জি, আপনাদের হোটেলের নামটা একটু বলেন।
হ্যাঁ, আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল রাজমহল কুয়াকাটা। এটা হচ্ছে লোকেশনটা যদি আমি বলি, রাখাইন মহিলা মার্কেট মাঠ সংলগ্ন, যে মন্দিরের গেটের ঠিক অপোজিট সাইডে আমাদের হোটেলের লোকেশন। এটা হচ্ছে আমাদের হোটেলের টোটাল রুম হচ্ছে 18টা। এখানে কানেক্টিং রুম আছে, টুইন ডাবল রুম আছে এবং ডিলাক্স কাপল রুম আছে। তো টুইন ডাবল যে রুমগুলো, এটার ভাড়া হচ্ছে ৫,০০০ টাকা। বিভিন্ন অকেশন অনুযায়ী ডিসকাউন্ট আপ ডাউন করে, অর্থাৎ 20 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট হয়। এবং কাপল যে রুমগুলো আছে এগুলোর ভাড়া হচ্ছে ৪,০০০ টাকা, এটাও ডিসকাউন্ট আপ ডাউন করে। এবং ডিলাক্স যে কাপলগুলো আছে এটার ভাড়া হচ্ছে ৩,০০০ টাকা, এটা একটু ভিতর সাইডে। আর সুইট যে কাপলটা এটা হচ্ছে ফ্রন্ট সাইডে এবং এটা স্পেসটা অনেক বড়, রুমটা খুবই সুন্দর, লাক্সারিয়াস ভিআইপি রুম। এ হচ্ছে আমাদের রুমের কোয়ালিটি এবং ভাড়া সম্বন্ধে।
একসাথে আপনাদের হোটেলে যদি একটা টিম আসে কতজন অ্যাকোমোডেট করতে?
আমার এখানে 50+ অর্থাৎ 52 জন লোকের ক্যাপাসিটি আছে আমাদের রিল্যাক্সে। এরপরে যদি তারা টিম আসে, সেখানে তারা যদি ৫-৭ জন এক্সট্রা যদি তারা ম্যানেজ করে থাকতে পারে, আমাদের কোনো অসুবিধা নেই।
ওকে, এখান থেকে সি বিচের ডিস্টেন্স কত?
আমাদের হোটেল থেকে সি বিচের ডিস্টেন্স হচ্ছে পায়ে হেঁটে গেলে ওয়াকিং ডিস্টেন্স সর্বোচ্চ 2 মিনিট। অর্থাৎ আমাদের হোটেলের সামনেই যে মেইন ভেরিবাঁধটি আছে, ভেরিবাঁধের পরই হচ্ছে বিচ, এবং আমাদের হোটেলের টপে বসে বিচ দেখা যায়। রুমে বসে এবং ব্যালকনিতে বসে বিচ দেখা যায় না, অর্থাৎ সামনে বড় হোটেল এবং গাছ থাকার কারণে।
আপনাদের
আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা যদি আমি বলি, 01798 19 32 60।
ওকে, ধন্যবাদ।
ঠিক আছে।